আমাদের পোলাপান লেখাপড়া করাই, আমাদের টাকায় সরকার চলে, আমাদের টাকায় গাড়ি বাড়ি করে, এবং আমাদের বাইরে যদি লাথি মারে সেই অটো যদি বন্ধ করে দেয়, আমরা কি করে চলবো? আমাদের অটো চলতে দিতে হবে, এবং আমাদের অটো যদি চলতে না দেয় হয়তো ডাক্তার ইউনূস এসে গুলি করুক, আর নইলে আমাদের অটো চলতে দিতে হবে। আমরা চাই এক দাবি, এই মেইন রাস্তা আমরা দরকার, চলার দরকার নেই। আমরা অলিতে গলিতে চলি, আমরা সেটুকু যথেষ্ট। আমাদের কেন অলিতে গলিতে আমাদের ব্যাটারি খুলে নিয়ে যাচ্ছে?
আমাদের ফ্যামিলি লইয়ে কেমনে চলবো আমি? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো বাড়ি বদ্ধ কাজ করতে পারি না, অনেকেই এখানে দুর্বল আছে।
একটা করে বাড়ির 5টা 7টা করে খানে এলা যদি এই অটো রিক্সাটা বন্ধ করে দেয়, হাজার হাজার এই অটো রিক্সার ড্রাইভার, তার পরিবার কতগুলো লোক আছে, এই জিনিসটা আপনারা একটু ভাবেন ভাই।
কোর্টে থেকে রায় দেওয়ার পর দেয় মানে যারা যারা গাড়ি নামাইছে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি নামায় নিয়ে যেতেছে, কোনো গ্যারেজ থেকে গাড়ি নিয়ে চলে যেতেছে। তো গাড়ি যদি একটা গাড়ি যদি নিয়ে চলে যায়, আমরা একজন কিস্তিতে গাড়ি টাকা নিছি, একজন 1 লাখ 1.5 লাখ করে টাকা নামাইছে, একটা গাড়ির দাম 80,000 90,000 টাকা। তো এই গাড়িগুলো যদি নিয়ে যায় তাহলে আমাদের পেটে লাথি দেওয়া হইলো না, তাহলে আমাদেরকে তাহলে গণজন দিয়ে তাহলে বাংলাদেশ কি হবে? দেশ স্বাধীন করছি আমরা, তো আমরাই যদি আমরা নিজস্বভাবে যদি না চলতে পারি তাহলে দেশ দিয়ে কি হবে?
দলিল করে দিতে হবে যে আজ আবার 2 দিন পর আর এক সরকার আসবে, আসে কইবে অটো বাতিল, অবৈধ। এখন অটোটাকে এখন বৈধ করতে হবে। আমরা তো অবৈধ আনি নাই, আমরা আনছি অবৈধ, আমরা তো চুরি করি নাই।
আমাদের রুটে চলার দরকার নাই, আমরা মহল্লার সাইডে চলবো।
আমরা চাই আমাদের অটো এখন বৈধ করে দিতে হবে।
আচ্ছা, আমার কথা শুনেন, আপনাদের তো দাবি দেওয়া শোনার জন্যই আসলাম, এবং কি আপনাদের দাবি দেওয়া এটা আমরা যেখানে তুলে ধরা দরকার ওইখানে উঠাই দিব, ঠিক আছে? দরকার আপনাদের মধ্যে যদি কেউ কথা বলতে চায় তাহলে পাঠাবো, ওই ব্যবস্থাও করব, ঠিক আছে? কিন্তু ততটুকু আপনারা একটা লেন ছেড়ে দেন, আপনারা একটা সাইডে যে আন্দোলন করেন।